এই যে ভাই, এই যে ভাই, কান্দেন কে? আপনার বউ মরছে?
না।
তাই ক্ষুধা লাগছে?
না।
কেউ মারছে?
না।
কান্দেন কে?
মনে রং লাগছে হেলিকে কান্দি।
কি মনে রং লাগছে? সাবানা সুডা দিয়ে খোঁচা খোঁচা ধুইয়ালাম, রং উঠা যাইবে।
এই সুত করেন, কাটা গায়া নুনের সিডা মারিয়েন না।
আপনার নাম কি?
তরমুজ আলী।
বাপের নাম কি?
বাঙ্গি আলী।
মায়ের নাম?
শেফ আলী।
ওরে বাবা।
দেশের বাড়ি?
পট্টখালি।
পড়েন কি?
তালিবালি।
আপনার প্রিয় খাবার কি?
সালিবালি।
যাইবেন কই?
মহাখালী।
টাকা পয়সা আছে পকেটে?
না পা, পকেট খালি।
ওইখানে থাকে কে?
বড় ভাই আয়ো বালি।
হায় আল্লাহ, কয় কি? আমি তো ওনার ছোট শালি।
হ্যাঁ, আপনি আমার বিয়ে আইন আসেন, বিয়ে আইন দুইজনে করি একটু তালিবালি।
তোমার আমার ও তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
তোমাকে পেয়ে ভরে গেছে বুক, কোথায় বলো রাখি এত সুখ।
তোমাকে পেয়ে ভরে গেছে বুক, কোথায় বলো রাখি এত সুখ। আপন করে তুমি আমায় সাথে নাও, সারাটি জীবনে যখন যেথা যাও। কি যে করেছি প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি, প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
কোন বংশের মেয়ে রে তুই,
দরকার কি?
কোন বাড়ির মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা।